আস্তে আস্তে কম জায় সাইকেলের পয়সা আমার বয়স দিপাটি ماشي اڏاڻ ماڻھن جو مال پويشه ڏيڻ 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 ڏ তাকে সব ব্যবহার করবেশাআল্লাহ আমাদের জন্য দোয়া করবেন নিশ্চয় আল্লাহ আপনার নিশ্চয় আঙ্কিল আপনাকে ধন্যবাদ আমাদের বৈষ্ণবী ছাত্রদের ভরসা রাখার জন্য আপনার মৃত মায়ের মহামূল্যবান এই জমানো টাকা আমাদেরকে

এক বোতল পানি নিয়ে যাও নিয়ে যা এক বোতল পানি দাও এটা আমাদের পক্ষ থেকে আপনার জন্য দিন